সপ্তদশতম শ্লোকে বলা হয়েছে কাশ্যশ্চ পরমেশ্বাস শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকিশ্চ পরাজিত। এবং পরবর্তী যে অষ্টাদশতম শ্লোক সেখানে বলা হয়েছে কি দ্রুপদ দ্রৌপদেয়াশ্চ সর্বশঃ পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহু সংখ্যান দদ্মু পৃথক পৃথক। এখন এই দুইটা শ্লোক একই সঙ্গে উচ্চারণ করলাম কারণ এই দুইটা শ্লোককে আলাদাভাবে বোঝানোর কিছু নেই, কারণ দুইটা শ্লোকের যে মর্মার্থ বা ভাবার্থ একই বলতে গেলে। কারণ এখানে বলা হয়েছে যে আমরা 16 নম্বর শ্লোকে দেখছিলাম যে পাণ্ডবগণ এবং ভগবান শ্রীকৃষ্ণ কোন কোন শঙ্খ বাজিয়েছিলেন সে সকল শঙ্খের নাম আমরা জেনেছি। যেমন ভগবান শ্রীকৃষ্ণের পাঞ্চজন্য, অর্জুনের হলো গিয়ে দেবদত্ত, মহারাজ যুধিষ্ঠিরের অনন্ত বিজয়, এই সকল যে শঙ্খের নাম আমরা জেনেছি সেটা হলো গিয়ে 16তম শ্লোক পর্যন্ত। কিন্তু এখানে বলা হয়েছে কি 17তম শ্লোকে বলা হয়েছে কাশ্যশ্চ মানে কাশীর রাজা পরমেশ্বর, শিখণ্ডী চিনলাম তো তাকে, এর পরিচয় আমি পূর্বে দিয়েছি, চ মহারথ মানে এই দুজন মহারথ, ধৃষ্টদ্যুম্ন মানে হলো গিয়ে বিরাটের পুত্র ধৃষ্টদ্যুম্ন, বিরাট সরি দ্রুপদের পুত্র ধৃষ্টদ্যুম্ন এবং বিরাট। পরবর্তীতে কার নাম বলা হয়েছে? সাত্যকিশ্চ পরাজিত, সাত্যকি। তারপর আরো নাম বলা হয়েছে যে দ্রুপদ দ্রৌপদেয়াশ্চ। আগে আমি যে আপনাদেরকে বলেছিলাম দ্রৌপদেয়াশ্চ মানে কিন্তু দ্রৌপদী নয়, দ্রৌপদীর পুত্রগণকে বলা হয় দ্রৌপদেয়াশ্চ, দ্রৌপদীর পুত্র দ্রৌপদেয়াশ্চ। তারপরে সর্বস্ব পৃথিবীপতে মানে তাদের মতো পৃথিবীতে এরকম মহান যোদ্ধা। তারপরে কার নাম বলা হয়েছে? সৌভদ্রশ্চ মানে কি সুভদ্রার পুত্র সৌভদ্র অর্থাৎ অভিমন্যু, এবং মহাবাহু সংখ্যান দধমু পৃথক পৃথক। অর্থাৎ এই দুইটি শ্লোকের মর্মার্থ যদি একসাথে আমি বলি তবে বলা যাবে যে কাশীর রাজা শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, সাত্যকি, দ্রুপদ, দ্রৌপদীর পুত্র মানে পাঁচ পুত্রগণ উপপাণ্ডব এবং যে অভিমন্যু, তারা সবাই সংখ্যান দদমু পৃথক পৃথক, অর্থাৎ তারা সবাই পৃথক পৃথক বা আলাদা আলাদা ভাবে নিজ নিজ শঙ্খ বাজালেন। এটাই বলা হয়েছে 17 এবং 18তম শ্লোকে। এখন যদি একটু 19তম শ্লোকের দিকে দেখি, সেখানে বলা হয়েছে সঘোষ ধার্তরাষ্ট্রাণাং হৃদয়ানি ব্যদারয়ৎ নভশ্চ পৃথিবীं চৈব তুমুলহব্যনুনাদয়ন তুমুলহব্যনুনাদয়ন। এখানে 19তম শ্লোকে বলা হয়েছে একটা ভয়ের কথা।
কিসের ভয়? প্রথম বলা হয়েছে সঘোষ ধার্ত রাষ্ট্রানাং। এখানে শব্দটা কিছুটা ধৃতরাষ্ট্রের সঙ্গে মিল গেল, এখানে কিন্তু ধৃতরাষ্ট্রের কথা উল্লেখ করা হয় নাই। ধৃতরাষ্ট্র যারা পুত্র তাদেরকে বলা হয় ধার্তরাষ্ট্র। এখানে আবার পিতার নাম দিয়ে বলা হয়েছে, পিতার নাম দিয়ে বলা হয়তো এরকম, যেমন কর্ণকে বলা হয়তো সূর্যপুত্র, আবার কৌন্তেয়, পিতার নাম দিয়ে মাতার নাম দিয়ে সন্তানের যে পরিচিতি প্রকাশ পেত সেটা আমরা জানি। এখানে ধার্তরাষ্ট্রানাং অর্থাৎ যে ধৃতরাষ্ট্রের পুত্র, মূলত এখানে যেহেতু দুর্যোধন সবচেয়ে বড়, দুর্যোধন সহ সকল যে 100 কৌরব আছে তাদের কথা বলা হয়েছে। ধার্তরাষ্ট্রানাং হৃদয়ানি ব্যদারয়ত, মানে ধৃতরাষ্ট্রের যে পুত্ররা ছিল তাদের হৃদয় ব্যাকুল হয়ে উঠলো। কি কারণে হলো? সেই কারণটা হলো গিয়ে নভশ্চ পৃথিবীঞ্চৈব তুমুল হ্যব্য নুনাদয়ন, অর্থাৎ যে একটা শঙ্খ যে ধ্বনি হলো, যে পাণ্ডব পক্ষের যে মহারথীরা যে শঙ্খধ্বনি দিলেন, সেই শঙ্খধ্বনি এমন ছিল কেমন যে নভশ্চ পৃথিবীঞ্চৈব তুমুল, মানে যে নভ মানে কি আকাশমণ্ডল আর পৃথিবী, অর্থাৎ যে সেই শঙ্খের শব্দে আকাশ এবং পৃথিবী উভয়ই কেঁপে উঠলো। সেই শব্দতে বা সেই প্রচন্ড যে শব্দতে যে ধৃতরাষ্ট্রের পুত্ররা ছিল তাদের হৃদয় ব্যাকুল হয়ে উঠলো, অর্থাৎ তারা ভয় পেয়ে গেল। এমন একটা যে পরিস্থিতি এই শ্লোকের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এই ছিল 17, 18 এবং 19তম শ্লোক।